আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। আর আমরা আছি নানা বাড়িতে, বেড়াতে এসেছি, কিন্তু আমরা ব্লগ করতে পারি নাই আসার। আর আমরা দাদা বাড়ি থেকে আজকে নানা বাড়িতে এসেছি। এই দেখেন আমাদের বিল, মানে বাগান। এখানে অনেক জমি মিলে বিল বলা হয় এটাকে। এই যে এই জমি আমাদের, এই যে এটা আমাদের। তারপর হচ্ছে ওই দুইটা গরু দেখা যাইতেছে, ওইটা হচ্ছে আমার নানাদের। আর ওই এখানে মসজিদ। আর এখানে আমি আমার কাজিন সহ বসে রয়েছি। সবাই কি রোজা রাখতেছেন? যারা যারা রোজা রাখেন তারা একটা ভিডিওকে সাবস্ক্রাইব করে দিয়েন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।